আহলে হাদিস কিংবা সালাফিদের মধ্যে যারা মাদখালি, ওই গোষ্ঠীটা আবার পরিকল্পিতভাবে জামাত শিবিরের বিরুদ্ধে ঠান্ডা মাথায় এজেন্ডা নিয়ে রাজপথে নেমেছে এবং Propaganda শুরু করে দিয়েছে। দর্শক, খুব ইন্টারেস্টিং একটা আলাপ। দেখবেন যে এই গোষ্ঠীটা এরা কখনো স্বাধীন নয়, এরা আধিপত্যবাদের গোলাম। এদেরকে কখনো আওয়ামী লীগ ইউজ করে, কখনো বিএনপি ইউজ করে, কখনো ভারত ইউজ করে, কিন্তু কার বিরুদ্ধে ইউজ করে? খুব সুন্দর একটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখাবো। দেখেন, এই আহলে হাদিসের এই মাদখালি গোষ্ঠীটা, এরা যখন হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয় বা হাসিনার কোনো অপকর্ম বা জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ হয়, তখন তারা ফতোয়া নিয়ে মাঠে নামে এবং তাদের ফতোয়াগুলো সহি না ভুল এটা আমি পর্যালোচনা করছি না, টাইমিংটা দেখেন। এটি হচ্ছে জালিয়াতি, এটি হচ্ছে ষড়যন্ত্র। যখন হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয় বা হাসিনার জুলুমের বিরুদ্ধে আন্দোলন হয়, তখন তারা ফতোয়া দেয় হরতাল, অবরোধ, মিছিল, মিটিং এগুলো হারাম। এছাড়া অন্য কোনো সময় কিন্তু ফতোয়া দেয়নি হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময়। তাও আবার দেখেন, সাপোজ বিএনপি আন্দোলন করছে, সে আন্দোলনে ইসলামপন্থী কেউ নাই, তখন আহলে হাদিসের কেউ ফতোয়া দিবে না। কিন্তু যখন ইসলামপন্থী কেউ ওই আন্দোলনে শরিক হবে, তখন তারা ফতোয়া দিবে যে এটা হারাম। মজা না? মানে তাদের বিএনপি আওয়ামী লীগ তাদেরকে মুসলমান মনে করে, তাদের সভাপতিত্বে ওয়াজ করে, কিন্তু তাদের জন্য কোনো ফতোয়া নাই। ফতোয়াটা হচ্ছে সব জামাত শিবিরকে কেন্দ্র করে। এটা হচ্ছে এই মাদখালিদের প্রথম জালিয়াতি। এখন হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, যে জুলাই বিপ্লব হয়েছে, ওটা হারামের উপর হারাম অ্যাকর্ডিং টু this শায়েখ। যেমন মোজাফফর বিন মহসিন, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম কিংবা ভারতের মতিউর রহমান মাদানী, এই টাইপের শায়েখদের কাছে যদি জিজ্ঞেস করেন বা তাদের যে অতীতের ফতোয়া, বা আবু বকর জাকারিয়া, যদি আবু বকর জাকারিয়া জামাত ইসলামী করতেন, রোকন ছিলেন, মানে এদের যে ফতোয়া সে অনুযায়ী জুলাই বিপ্লব হারামের উপর হারাম, একটা কুফরি বিপ্লব। কারণ জুলাই বিপ্লবের যে পদ্ধতি, যেভাবে কারাগারে হামলা করা হয়েছে, যেভাবে মেট্রো রেলে ভাঙচুর করা হয়েছে, যেভাবে সেতু ভবনে ওটা হারাম, রাষ্ট্রীয় সম্পদের অপচয়, কত ফতোয়া দলিল এদের আছে, অনেক দলিল আছে তাদের কাছে, এবং এদের বক্তব্য পাবেন। কিন্তু জুলাই বিপ্লব হওয়ার পরে এখন এটা সহি হয়ে গেছে, এখন এর বিরুদ্ধে কোনো কথা নেই। এদের প্রতারণা বুঝতে আর কিছু দরকার আছে? জুলাই বিপ্লবের পদ্ধতি হারাম, এগুলো কোনো ছাত্র যেতে পারে না বলেছে না আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কিন্তু হওয়ার পরে এটা ঠিক আছে।
প্রতারক কত প্রকার কি কি এখান থেকে বুঝবেন, ঠিক আছে। এরপরে যখন দেখলো যে জামাত শিবিরের উত্থান, তখন কিন্তু অনেকটা চুপচাপ, এবং অনেক আহলে হাদিসের সংগঠনের সাথে জড়িত, এরা জামাতের এমপি ক্যান্ডিডেট নমিনেশন নিয়েছে, এরকমও পেয়েছে। এবং আহলে হাদিস মসজিদগুলোতে বংশালে জামাতের প্রোগ্রাম হয়, আমি দেখেছি, সব ঠিক আছে। এবং আহলে হাদিসের লোকজন যারা আওয়ামী লীগের সাথে চলতো, তারা এখন জামাতের নেতাদের সাথে ছবি তুলেও ছবি দিয়েছে। অনেক ওপেন আহলে হাদিস জামাত হয়ে গিয়েছে, আমি দেখেছি, কোনো সমস্যা নেই, ভালো সম্পর্ক। জামাতের লোকজনও আহলে হাদিসের মার্কাজগুলোতে যায়, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে কিংবা ডক্টর আসাদুল্লাহ গালিবের কাছে, সুন্দর একটা সম্পর্ক। এবং আহলে হাদিস সাধারণ ভোটার, সাধারণ আহলে হাদিস, এদের নিয়ে আমাদের কখনোই আপত্তি ছিল না। এরা বেসিক্যালি জামাতের ভোটার, কারণ আহলে হাদিস অধ্যুষিত এলাকাগুলোতে যুগ যুগ ধরে জামাতের পক্ষ থেকে জনপ্রতিনিধি নির্বাচিত হতো, এটা পুরনো। কিন্তু এখন আহলে হাদিসের একটা অংশ যেই সময়ে জামাতের বিরুদ্ধে একটা শক্তিশালী ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে বিএনপি, সেই সময় আহলে হাদিসের ওই মাদখালি গোষ্ঠীটা সামনে এসেছে। আমাদের সমালোচনা কিন্তু মাদখালি গোষ্ঠীর বিরুদ্ধে। আপনি দেখবেন যে বিএনপি যখন জামাতের বিরুদ্ধে কিছু বলতে পারছে না, জামাত স্বাধীনতা বিরোধী রাজাকার এটা বলে কোনো লাভ পাচ্ছে না, কারণ তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলেই তো জুলাই বিপ্লব। এরপরে জামাতকে তো আর চাঁদাবাজও বলতে পারছে না, জামাত দুর্নীতিবাজ লুটপাটকারী এগুলো বলতে পারছে না, তো জামাতের বিরুদ্ধে বলার কিচ্ছু নাই বিএনপির। এখন জামাতের কেউ কেউ পূজা মণ্ডপে গিয়েছে বা আরো কিছু বিষয় আছে, কারণ এগুলো তো আবার বিএনপি বললে কোনো লাভ নাই, কারণ বিএনপি ধর্মের কি বোঝে? সালাউদ্দিন রিজভীর মুখে ধর্মীয় কথা শুনলে মানুষ হাসে, তারা কি বোঝে কিছু? তারা সূরা ফাতিহা পড়তে পারে? পারে না। তো বিএনপি ম্যানেজ করলো বাহাউদ্দিনের মাধ্যমে, ভারতের মাধ্যমে মহিবুল্লাহ বাবুনগরীকে, কিন্তু মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্য নিয়ে আবার ট্রল হয়, তিনি এক্সপার্ট মাল, তার মাথা ঠিক নেই, জামাতের বিরুদ্ধে ফতোয়া দিলেন, তাতে চার আনা লাভ পেল না। মহিবুল্লাহ বাবুনগরীর স্ত্রীও ওই ফতোয়া মানে না। জামাত জোয়ার চলছেই চলছে। আর যেহেতু চরমোনাই আছে জামাতের সাথে, দেওবন্দীদের একটা বড় অংশ আছে, এই কারণে মহিবুল্লাহ বাবুনগরীর মাধ্যমে ঢক করাতে পারছে না। এরপরে বিএনপি ওই মাতখালিদের কাছে ধরনা দিচ্ছে, তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে। দেখবেন যে এতদিন জামাতের বিরুদ্ধে পাঁচ অগস্টের পর থেকে প্রায় চোদ্দ মাস জামাতের বিরুদ্ধে সব ধরনের ফতোয়ার মেশিন বন্ধ ছিল, গণতন্ত্রের বিরুদ্ধে সব ধরনের ফতোয়ার মেশিন বন্ধ ছিল। এখন আবার সেই গণতন্ত্র হারাম, জামাতকে ভোট দেওয়া কেন যাবে না, এই আলোচনা সামনে এসেছে।
তো এটা কেন এই চোদ্দ মাস কেন বন্ধ ছিল? হাসিনার আমলে যখন জামাত আন্দোলন করতো তখন কেন ফতোয়া চলতো? অন্য কারো আন্দোলনের সময় কেন ফতোয়া চলতো না? এখন আবার কেন ফতোয়ার মেশিন স্টার্ট হয়েছে? এটি হচ্ছে মূল রহস্য। এটার মূল কারণ হচ্ছে এই মাদখালি গোষ্ঠী, এরা হচ্ছে আধিপত্যবাদের দালাল, এরা ইসরায়েলের দালাল, ভারতের দালাল, এবং ওই সৌদি আরবের মাধ্যমে এদেরকে খুব সহজে ব্যবহার করা যায়। তো বিএনপি ওই ইন্টারন্যাশনাল নেটওয়ার্কটা খুঁজে বের করেছে। এখন দেখবেন, আচ্ছা এই কয়েক মাসে মতিউর রহমান মাদানীদের কোনো ফতোয়া জামাত বিরোধী শুনেছেন? শুনেন, এখন শুনবেন। এতদিন আওয়ামী লীগ তাদেরকে ব্যবহার করতো, এখন বিএনপি ব্যবহার করবে। এতদিন দেখতেন যে আওয়ামী লীগের সভাপতি থাকতো, তারা ওয়াজ করতো, এখন দেখবেন যে বিএনপির লোক সভাপতি থাকবে, তারা ওয়াজ করবে। ওয়াজ করবে কির বিরুদ্ধে? যে কেন জামাতকে ভোট দেওয়া যাবে না, আলোচনার বিষয় থাকবে ওইটা। একটা সহজ, এটা বুঝতে বুদ্ধিজীবী বা রাজনীতি বিশ্লেষক কিংবা ধর্মতত্ত্ববিদ হওয়ার প্রয়োজন নেই। যেমন মোজাফফর বিন মহসিনরা আমির হামজার বিরুদ্ধে বিএনপির লোকজন বললে তো কাজ হয় না, কিন্তু এদেরকে নামিয়ে দিয়েছে, এই মাদখালিদের নামিয়ে দিয়েছে, যদি কিছু, কারণ তাদের একটা গ্রহণযোগ্যতা আছে বা ছিল। এই মোজাফফর বিন মহসিনদের মাধ্যমে আবার এটা টাকার খেলা, এটা ওই আন্তর্জাতিক কমিউনিকেশন বা নেটওয়ার্ক ব্যবহার করে এই মোজাফফর বিন মহসিনদেরকে মাঠে নামানো হয়েছে, কারণ এতদিন বন্ধ ছিল। এগুলো হচ্ছে বিএনপির মেকানিজম, রাষ্ট্রশক্তির বা আন্তর্জাতিক বিভিন্ন শক্তির মেকানিজম। এদের ফতোয়ার কোনো সরই সরই ভিত্তি নেই, এদের ভিত্তি হচ্ছে ইন্টারন্যাশনাল কনস্পাইরেসি। এখন এরা বলছে যে গণতন্ত্র হারাম, ভোট দেওয়া যাবে না। জামাত যদি বলে যে আমরা গণতন্ত্রকে কবর দেবো অমুক তমুক, তাহলে ভোট দেওয়া যাবে। মানে মূল কথা হচ্ছে আপনি নিজেরা নিজেরা প্রশ্ন তৈরি করে নিজেরা নিজেরা উত্তর দেয়। মূল যদিও এখন আবার সেই আগের আওয়ামী লীগের বাস্তবতা নেই, এখন প্রতিবাদের মুখে পড়তে হয়, পাল্টা প্রশ্নের মুখ মুখে পড়তে হয়, তারপরে ওয়া ফিলার ওয়ার্ডস বের হয়। মূল বিষয় হচ্ছে যে একটা সহজ হিসাব আপনার বোঝেন যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, আমরা বলছি না যে এটা ইসলামী দেশ, ইসলামের অনেক ডেভিয়েশন ঘাটতি সবার মধ্যে, আমার মধ্যে, মোজাফফর বিন মহসিনদের মধ্যে, জামাত ইসলামের মধ্যে, চরমোনাইয়ের মধ্যে, সবার মধ্যে আছে, কেউই পরিপূর্ণ ইসলামিক না, চেষ্টা করছে, ত্রুটি আছে, পুরো আমাদের রাষ্ট্র ব্যবস্থাটাই তো সমস্যা। এখানে এই বাংলাদেশে একটা নির্বাচন হবে সামনে, সে নির্বাচনে কেউ না কেউ ক্ষমতায় আসবে, কোনো সন্দেহ নেই। জামাত ক্ষমতায় আসলে ইসলাম কায়েম করবে একথা আমি কখনো বলি না, জামাত মানে পুরোপুরি ইসলামিক একথা কখনো বলি না। কিন্তু আপনি জাস্ট এটা তুলনা করেন যে একটা নির্বাচন হবে, কেউ না কেউ ক্ষমতায় আসবে, দেশ চালাবে, সেখানে কেউ আসবে চান্দাবাজ, আর জামাতের লোকজন অ্যাটলিস্ট সৎ, এটা তো মোজাফফর বিন মহসিন মানেন, আহলে হাদিসদের ভালোবাসেন এটা তো মানেন, তারা ইসলামকে পছন্দ করেন এটা তো মানেন, তারা নামাজ পড়েন এটা তো ঠিক আছে। আর বিএনপির লোকজন তো এগুলোর মধ্যে নাই, তারা শরিয়া আইন আইনে বিশ্বাস করেন না। আর জামাত শরিয়া আইন কায়েম করতে পারুক আর না পারুক, বিশ্বাস তো করে। যে কোনো কনসিডারেশন একজন হুজুরের কাছে জামাতের হাজারো আকিদাগত ভুল, হাজারো ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও বিএনপির চাইতে ভালো এ বিষয়ে পৃথিবীর কোনো হুজুর দ্বিমত পোষণ করতে পারবে না, ইসলামের দৃষ্টিতে অ্যাটলিস্ট।
তারপরও মোজাফফর বিন মহসিনদের ফতোয়া হচ্ছে যে জামাতকে ভোট দেওয়া যাবে না। ঘুরিয়ে ফিরে এটা জাস্ট শুরু হয়েছে, সামনে আরো দেখবেন। কারণ আমি তো জানি এদের মেকানিজমটা, কোন জায়গা থেকে কি পয়সা আসলে, পেট্রো ডলার আসলে কোন জায়গা থেকে তাদেরকে ট্রিগার করলে ফতোয়া বের হয় এবং কখন চুপচাপ থাকে। এই যে গত চোদ্দ মাসে কোনো আন্তর্জাতিক আব্বা তারা পায়নি, চুপচাপ। এখন আবার ওই বিএনপি ওই লাইন ধরে এদের কাছে এসেছে, ফতোয়া দেওয়াতে পারছে। মানে এই মোজাফফর বিন মহসিনদের উদ্দেশ্য বাংলাদেশে সৎ নেতৃত্ব কায়েম বা বাংলাদেশ বিএনপি চালাক, আওয়ামী লীগ চালাক, কোনো সমস্যা নেই, তারা কিছু পয়সা পেতে পেলেই হলো, সৎ নেতৃত্ব কায়েম হোক এটা তারা চায় না। আর মূল ফতোয়ার টার্গেট এগুলো হবে জামাতের ভোট কমা, জামাতের ভোট কমা। বিএনপির চান্দাবাজির বিরুদ্ধে কোনো কিছু বলবে না, মির্জা ফখরুল শরিয়া আইন চায় না, এর বিরুদ্ধে জীবনেও একটাও কথাও কথাও বলবে না, কিন্তু জামাতকে ভোট দেওয়া যাবে না এই বিষয়ে তাদের ফতোয়া শুনতে পাবেন। তো এদের প্রতারণা বুঝতে তো আপনাকে মুফতি মুহাদ্দিস হওয়া দরকার নেই। যে একদিকে চান্দাবাজ আর একদিকে ইসলাম প্রেমিক, হয়তোবা তাদের মধ্যে ভুল আছে, তারা পরিপূর্ণভাবে মানলাম যে তারা গণতন্ত্র হারাম এটাকে মেনে নিয়েছে, তো জামাত একটা হারাম মেনে নিয়েছে আর বিএনপি তো নিরানব্বইটা হারাম মেনে নিয়েছে। এখন মাসলাহাতে মুরসালা বিবেচনায় তো আপনাকে জামাতকেই সমর্থন করতে হবে। আপনি তুলনামূলক বিবেচনায় তো এই ফতোয়া দিতে পারেন না, তা দিবেন না। আচ্ছা, সৌদি আরব একটা ইসলামী রাষ্ট্র, তারা কি সাহাবীদের মতো না? তারপরও তো আমরা ভালোবাসি। কেন? ইসলামী রাষ্ট্র তো ত্রুটি বিচ্যুতি যাই থাকুক। এদের বাস্তবতা বুঝতে পারছেন তো? এরা আসলে ওই ইন্টারন্যাশনাল কমিউনিটি, মানে এরা হচ্ছে একটা বিশেষ গোষ্ঠীর দালাল। চোদ্দ মাস চুপ, এখন আবার আবার যদি কোনো কারণে দেখবেন যে জামাত ক্ষমতায় আসে বা পরিস্থিতি অন্যরকম হয়ে যায়, এরা আবার চুপচাপ থাকবে, কোনো ফতোয়া চলবে না। কিন্তু আবার যদি জামাতের কোনো বিরুদ্ধে কোনো বলার কোনো আন্তর্জাতিক কোনো গোষ্ঠী ট্রিগার করে, তখন আবার বলবে। এটি হচ্ছে তাদের মেকা, এটি মাদখালিজম। মাদখালিজমের স্টার্ট হয়েছিল আমেরিকার টাকায়। মক্কা মদিনায় মার্কিন সেনা মোতায়েন করা হবে, এটার পক্ষে বয়ান উৎপাদনের জন্য এই মাদখালিজমের সৃষ্টি মার্কিন টাকায়। অতএব ওই মাদখালি যারা, এরা সবাই ওই গোষ্ঠীর লোক, ইসরায়েল এবং মার্কিনদের সাথে তাদের কানেকশন। বিএনপি হয়তো ওই লাইনটা ধরেছে।